আঙুর লো মেয়ের লেগে। আর কম কর। কতটুক? 21 কেজি। কি অবস্থা? আমি জানি কই থেকে তুমি নিচ্ছ। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই হ্যাঁ, আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিন মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এই সন্ধ্যা থেকে শুরু করতেছি। বাজে এখন হলো কয়টা? 7:30। তো আজকে আমি একটু বাজারে যাব। তো বাজার করতে কোথায় যাব, কি করব না করবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগে। যদি ভালো লাগে শুরুতে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। কি অবস্থা বুঝতাছি না, আপনারা লাইক কেন করেন না আর কমেন্ট কেন করেন না? আমার ভিডিও কি ভালো লাগে না আপনাদের কাছে? ভালো না লাগলে খবরদার আসবেন না, ভিডিও দেখবেন না। আর যদি ভিডিও দেখেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ঠিক আছে? আমার কলিজার ভাইয়ারা, আপুরা, আপনাদের কাছে আমার অধিকার আছে বলার। তো যাই হোক, চলেন বের হয়ে যাও। কালকে কিন্তু একটা বাসায় প্রোগ্রাম আছে। কিসের প্রোগ্রাম এটা অপেক্ষায় থাকেন, দেখতে পারবেন। এখন আব্বু এক দণ্ডে গেছে গা বাঙ্কুরালির লাইন কই জানি। চাবি কই দিয়ে যাবা? কাশি কৌশিকের কাছে কই দিয়ে যাইবা? তো যাই হোক, যাই, লাইটগুলো অফ করে রেখা যায়। ছেলেমেয়েরা পড়তে গেছে প্রাইভেট। তালা নিছ? তালা হলো নি। কি পরবো কি পরবো? এই চড়িটা পরি, চড়িটা অনেকদিন ধরে পরা হয় না। এই তো বন্ধুরা চলে আসছে যে 300 ফিট। তো 300 ফিট রোড আছে, চাই দেন কি পরিমাণ গাড়ি। আজকে শুক্রবার, এই জন্য আজকে প্রচুর পরিমাণ গাড়ি।
একসাথে কতটি বাইক, এই যে বাইকওয়ালার অ্যাক্সিডেন্ট হয়, তারপর কোনো ভয় নাই। শুক্রবার আর রাস্তাঘাট জ্যাম থাকে বেশি। ওই পাশ দা গেলে ইজি ভাবে যাওন যায়। মানুষ আছে, মানুষ আর মানুষ। এই যে পরে নিয়েটা না, আর এই বেটাটা না প্রতিদিন সকালও হাঁটে, আবার বিকালও হাঁটে। পিঙ্ক সিটিতে নাই।
আমি পেজ একবারই নাই।
লেগে আবার যাইতেছ?
আবার যাইতেছি কি আর, ভালো লাগে।
এত সুন্দর রাস্তার মধ্যে আবার ঝাঁকি খায় গাড়ি। মানুষ আজকে নতুন হয়, এখন আর কোনো ই নাই, বুঝো না, চাপ, এই আইন প্রশাসনের লোক নাই, এখন আর বেশি হইব।
আচ্ছা, এখন আমার
ভাইরাল ব্রিজ। অন্য অন্য দিনের সন্ধ্যার বেলার থেকে আজকে তো ভালোই যাইতেছি, জ্যাম কম, অন্যদিন যেই জ্যাম তাই।
দেশ কই গেছে কোন? যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এই জায়গা থেকে মানুষ
একবারে লুটতে
মানুষগুলো চোখ আটকে নাই, মনে করেন খালি টেহা টেহা বানাইছে।
দেন খিলক্ষেত বাজারের পরিস্থিতি সন্ধ্যাবেলা, কি পরিমাণ মানুষ। যাও, তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ, খাবার ভালা। তো বন্ধুরা, এটা হলো গিয়া দুই সাইডে খিলক্ষেত বাজারের কাঁচা বাজার এবং পাকা বাজার, সবই বলতে পারেন। মাছ, সবজি, শুকনা সব কিছুই পাওয়া যায়। ওইটা কি আবার, এটা কি? এটার পিস আবার খাইতে ভালো লাগবে, ওই যে তুমি হুদা খাইতে পছন্দ করো না।
কোনটা?
কত করে? আরে আধমন নিমু।
ওই দিয়ে আছে, বেশি নাই। হ্যাঁ, সমান সমান দিয়ে দাও।
100 করে হলে আধমন তো। আর রসুন নিমু 2 কেজি। রসুন কত করে? 2 কেজি না?
2 কেজি নেই। ওটা কি চিকন মরিচটা না? একটু দেখাও দিই মরিচটা, একটু বলে বলে দিয়ে দেখাও। ও কারেন্ট মরিচ, হ্যাঁ ঠিক আছে।
দাদা মরিচ দে 1 কেজি আর রসুন তো 2 কেজি।
কারেন্ট মনে হয় আবার জ্বলেছে নাকি? অস্ট্রেলিয়ান আপেল বার হয়ে গেছে।
তো রাখবি কত করে শুনি?
অস্ট্রেলিয়াটা কত করে?
300 টাকা করে।
ভালো, এর ভালোই, ওইটাতে ভালো, এটা ওইটা টক টক লাগে।
হ্যাঁ
এটা পুরাটা কতটুকু হইব? অনেকখানি। এটা না, এই পাশে, এই পাশে তালাও।
না, পুরোটা
এই আঙ্গুর কম পারতেন না? যেই দাম চান, নাম খেতাম না।
আমাদের খাই তো
না না, দোয়া না কিছু না।
মিলে
এ লাইট আলো, শরীর গরম লাগে অনেক।
বালা দেন দিন দে দে
লাল না হইলে আবার আপনার লাল লই আমু।
কাগজে দেন।
চারটা, কয়টা? তিনটা, একটা একটার মধ্যে দেন, কিন্তু এটা লাল না মনে হয়।
আবু বিটটা বলে প্যাকেটটা কই?
তিন। এবার আমরা স্যার এমকে বড় নাকে এ আইলে আমার কাছে আমরা বড় হয় নাই।
আমরা বইরা বইরা
সন্ধ্যার পরে যে কিনতে এত জ্যাম। এটা মুড়ো ভালো না লই না, লাল হইব দেখায় না। কত? 120।
120 টাকা 30 হইব। আচ্ছা দিয়ে
কারেন্ট গেছে এখন হয় নাই।
দেখি
লাল হইব নি, রস আলো নি না আবার খড় করা
উড়ে দেন উড়ে দেন। এই এরকম
রস আলো হইলে ভালো, ঠিক আছে। হ্যাঁ, এইটা লো, এইটা লো।
আচ্ছা লবণ দিয়া কাঁচামরিচ দিয়া।
এক গ্লাস দেন রস, রস দেন এক গ্লাস। হ্যাঁ ঠান্ডা নি হ। এখন এক ট্রেন গেল, আবারও যাইতেছে। ও জাম্বুরার ব্যাগ পিছনে না? দুইটা দুইটি চ্যানেল লো। এটা বর্তা মাইকা খাওয়ার লাগিয়া।
এক সাইডে লো, এটা এক সাইডে দাও। তুমি পিছনে বও।
ওই যাচ্ছি তো সামনে যা।
ও, এগুলো নাহলে আমি সামাল দিতে পারবো একলা। আপনারা যে মাসে জিজ্ঞাসা করে যাবেন নি, বলতে পারেন না রিজার্ভ, মানুষে তো জানে না। এদিকে। হ্যাঁ, এত পেঁয়াজ, এই পেঁয়াজ কয়দিন যাইব? পেঁয়াজ লাগে আমাদের।
বহুত বহুত পরে।
দেরি আছে। তো বন্ধুরা, এই যে বাজার করে বাসায় চলে যাইতাছি, আছি হলো 300 ফিটে। তো দেখেন কেমন জাকি, এত সুন্দর রাস্তার মধ্যেও জাকি, মনে হয় এটা অটোর সমস্যা, কি দেওয়া। তো যাই হোক, বাজার
বল কিনছি, বল।
বল কিনছে তোমার লাভে, মুড়ি খায়, ভর্তা খায়, এই জন্য বলে বলের দরকার। আমি যে বল কিনছি এগুলো হয় না।
ছোট লোক কাম আছে দুইটা।
তো যাই হোক, বাসায় যাই, তারপরে ফাইনালি কী কী কিনছি শেয়ার করবো। এমনি তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি কেনাকাটার সময়, তারপর বাসায় যেয়ে শেয়ার করবো আরও। 300 ফিট, এখন 300 ফিট দেখলে না এতিম এতিম মনে হয়। এই গাছগুলো যখন বড় হইব না, তখন এই জায়গাটা মানুষ বইব, বিশ্রাম নিব, অনেক সুন্দর একটা পরিবেশ হইব। দুইটা আর তরমুজ এনো এনে একটা কাটমু, আর জাম্বুরো এনো ইতুন, আর এনো ইডি আঙ্গুরটি বার করে তো একটা চালনির মধ্যে আঙ্গুরগুলো এই দিব গা। এটার মধ্যে আঙ্গুর, এটার মধ্যে দিব না, চালনি বার করেন, এত বড় চালনি লাগতো না তো। এটা লন, এটা লন, এটা লন, মেলাই না লন। এই আঙ্গুর না, এটা হইব।
বড় লাগতো না।
আর আর কিছু আছে না? ওই যে সাউন্ড 480 টাকা কেজি, এক টাকা কমও নিল না এই আঙ্গুর দুইটা।
ভালো আছে। খোলা নাই।
আর ই করে নাকি একটা মধ্যে নাশপাতি, আর একটা মধ্যে এর মধ্যে লন এটা।
ফ্রিজে তুমি না।
হ্যাঁ, ফ্রিজও তুইব তো, ডাইলে তুইবেন না, পলিথিনে থাকবো।
না, এই তুই।
হ্যাঁ।
এই তুই।
তখন তাহলে ই করে পলিথিনে তুল, পলিথিনে তুলে টসটসা তার এমনি না শুকায় যায়।
বলি তুমি।
তো বন্ধুরা, এই যে ফলের ভিতরে ওই যে এগুলা আঙ্গুর আনা হয়েছে, আপেল আনা হয়েছে, নাশপাতি আনা হয়েছে, তরমুজ আনছি দেন তিনটা, আমার পছন্দ দেয়া তরমুজ তিনটা লইছে, জাম্পুর আনা হয়েছে, আমরাও লইতে যাইতেছে, আমি আমরা নাই আর খিলকে তো বড় আমরা নাই, বেটারা প্রেম করি। তারপর হলো গিয়া পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আনা হয়েছে, ওইটা বাইরে বস্তা। খাবারের জিনিসের মধ্যে এটা ই লইলাম হইলে আরো কত কিছু ভুলে গেছি, ধনিয়া মনিয়া গেলে ভুলে গেছি, মনেই নেই।
যা হয়েছে আরেকদিন
হ্যাঁ, এগুলো ওই যে ইটা মালটা যায়, মালটা এক সাইড করে, এটা এক সাইডে তো না, এটা ইয়ে তুলে একটা তরমুজ কাটেন দি, এটা এটা এনে ব্যাগ হইতে দেন, ব্যাগ হইতে দেন, কালকে ভর্তা বানাইলে খাওয়া যাব। মনে নাই 5 কেজি আলু লইতাম।
হ্যাঁ, আলুটা আমার দরকার আছে গো।
থাকবেন তো না, না মনে। একটা তরমুজ কাটেন, দুইটা আনো রাখেন, এটা কাটেন, এইটা কাটেন। আই কইব না তরমুজ দাও না, মনেই নেই যায় যে বইছি। হ বেটা গ্যারান্টি দিছে, একবার তো লইছি না, কয় কাটতো চায় না, আমি কই কাটেন, লাল নইলে নিতাম না, পরে কাটছে, পরে কাকা না কয়, তোমার কথাই তো ঠিক হয়েছে। আমি কই না, এবারে সেদিন তো আমার এমন চাড়াই দিছে, কয় লাল হইব, একেবারে আগুনের লাইন লাল, ওরা লাল আর গুষ্টিও না। আলা পরে আমি কই আপনি কাটা ডালে আপনি বই থাকেন, 10 আনো ঘুরে দিয়ে এলাম, টিয়াটা কিনবো, এক টাকা কম নিবেন, আপনাকে ব্যবসা আপনারা কি কম দিবেন? আপনার টাকাটা কিনা নিলে কম দিম, এই খারাপটা নিমকে ই থন, ওইটা থন, উর্বে থন, উর্বে থন, হয় এটা থন। আর ই করেন, এই আপেল আর নাশপাতির ইটা এনো লয়েন, এন থন, আর এনো থন ইটা, আঙ্গুরের ইটা। হ্যাঁ, উর্বেটা থন, হ্যাঁ, এটা থন। মাইয়া আঙ্গুর পছন্দ করে দিয়ে লইছে। 1 কেজি কথা নেই জানি আঙ্গুর। হ্যাঁ। থাক, থাক, এমনি থাক, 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 সমস্যা নাই। পলি ব্যাগের ভিতরে। আইলে একটু কইব কাটো। আলাগুলো তরমুজগুলো সাইড করে থুয়ে দেন। না, হেন গরমে হিদ হয়ে যাব। হেন নিতেন তো লয়ে যান। সিঁড়ির নিচে ওই যে পেঁয়াজের ইয়ার লাগতা না, আন্দা নিয়ে থুয়ে দেন।